সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার। হাটটি সকাল সকাল শুরু হয় দশটা থেকে প্রায় বিকাল চারটা পর্যন্ত হাটে বেচা কেনা হয়। আর এই হাট থেকে আজকে আপনাদের কিছু দেশি গাভী বাচ্চার তথ্য দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এখানে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখতেছি, আহ শাহিওয়ালের একটু ক্লোজ ষাঁড় বাচ্চা আর দেশি গাভী। শাহিওয়াল ষাঁড় বাচ্চা একটু ক্রস আছে দেশির সাথে শাহিওয়ালের, আর দেশি গাভী। আসসালামু আলাইকুম।
ওয়ান সালাম বাবা।
গাভীটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁতের, দুই দাঁতের গাভী দর্শক। আহ এটা দুধ কেমন আসে?
দুশো
এক দর্শক সোয়া লিটার। দাম কেমন চাইলে?
দাম তো চালাম সত্তর বাহাত্তর,
সত্তর বাহাত্তর। বাজারে কেমন দাম দিচ্ছে?
ষাট বাষট্টি পর্যন্ত।
ষাট বাষট্টি। আর দুই এক হাজার গেলে বেচা কেনা হবে।
এখন কি হবে
দর্শক ষাট বাষট্টি দাম দিচ্ছে, হয়তো আর দুই এক হাজার গেলে বেচা কেনা করবে, পঁয়ষট্টির আশেপাশে গেলে বেচা কেনা হবে। দেশি গাভী আর শাহিওয়াল ষাঁড় বাচ্চা। এখানে একটা গাভী দেখতেছি, দেশি গাভী। আর এই যে বাচ্চা দেশি গাভী, এটা বাচ্চা না, এই যে গাভীটা দেশি গাভী। আর এই যে বাচ্চাটা, বাচ্চাটা বকনা বাচ্চা, শাহিওয়ালের ক্রস, দেশির সাথে একটু ক্রস আছে, বকনা বাচ্চা। গাভীটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। এটা দুধ কেমন আসে? দেড় লিটার। দাম কেমন চাইলে?
দাম চাওয়া আশি,
আশি হাজার। বাজারে কেমন দাম পাইছেন?
পঁয়ষট্টি পর্যন্ত।
পঁয়ষট্টি পর্যন্ত দাম পাইছেন। দর্শক আশি হাজার চাওয়া দাম, বাজারে পঁয়ষট্টি পর্যন্ত দাম দিচ্ছে। আহ দেশি বকনা বাচ্চা আর এই যে দেশি গাভী, পঁয়ষট্টি পর্যন্ত দাম দিচ্ছে দেশি গাভী বাচ্চা। দর্শক এখানে একটু ক্রসের, আহ দেশির সাথে একটু ক্রস আছে। এই যে গাভীটা ছোট গাভী আর ষাঁড় বাচ্চা, শাহিওয়ালের একটু ক্রস আছে বাচ্চাটা, ষাঁড় বাচ্চা। এই যে বাচ্চাটা সুন্দর একটা বাচ্চা মোটামুটি। এই যে বাচ্চাটা আর এটা গাভী।
একটু আপনাদের দামটা জানাই। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত? দুই দাঁত। এটা দুধ কেমন আসে? চার লিটার। চার লিটার দুধ আসবে। দাম কেমন চাইলে?
এক লাখ দশ।
এক লাখ দশ। বাজারে কেমন দাম দিচ্ছে?
আশি করছে।
আশি হাজার। দর্শক এক লাখ দশ হাজার চাওয়া দাম, বাজারে আশি হাজার দাম দিচ্ছে। আহ দুধ চার লিটার, দেশি গাভী আর শাহিওয়াল ষাঁড় বাচ্চা। শাহিওয়ালের ক্রস, বাচ্চাটা দেশির সাথে শাহিওয়ালের ক্রস আছে, ষাঁড় বাচ্চা। দর্শক সুন্দর একটা বাচ্চা। এখানে একটা গাভী বাচ্চা দেখতেছি মুরব্বীর কাছে। এই যে গাভীটা দেশি গাভী, দেশির সাথে একটু জার্সির ক্রস আছে সম্ভবত। ওলান পালান বেশ বড় সড়ো। এই যে গাভীটা, আর ওলান পালান বেশ বড় সড়ো দেখা যাচ্ছে। আর এটা বকনা বাচ্চা,
কি কি আছে, খারাপ বলা যাবে
সুন্দর একটা বাচ্চা,
না, খারাপ বলা যাবে না।
শাহিওয়াল বাচ্চা। দর্শক শাহিওয়াল বাচ্চা, বকনা বাচ্চা আর শাহিওয়াল গাভী।
বাচ্চা সাইওয়াল বা হয় গায়ও সাইওয়াল, দুধ আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই গাভীটা কয় দাঁত?
গাভিটা এখন বর্তমানে আট দাঁত হচ্ছে,
আট দাঁত হয়েছে। দর্শক এ দুধ কেমন আসে?
দুধ সাত সের।
সাত লিটার। দর্শক ওলান পালান বেশ বড় সড়ো দেখা যাচ্ছে, সাত লিটার দুধ। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে একশো পনেরো, মানুষে বলতেছে নব্বই বলতেছে, কেউ ভাঙিয়েও বলতেছে,
নব্বই পঁচানব্বই আশেপাশে হলে বেচা কেনা হবে।
এখন ওই রকমই একটা আইডিয়া।
দর্শক শাহিওয়াল বাচ্চা, বাচ্চাটা সুন্দর আছে, বকনা বাচ্চা দর্শক। আর এটা গাভী, নব্বই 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 ভেঙে চুরে দাম দিচ্ছে, পঁচানব্বই আশেপাশে হলে হয়তো বেচা কেনা হবে। সুন্দর একটা গাভী বাচ্চা। এখানে একটা গাভী দেখেন, দেশি গাভী। আর এই যে বাচ্চাটা, বাচ্চাটা একটু সামনে দেন তো, বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা। দর্শক ষাঁড় বাচ্চা, দেশির সাথে শাহিওয়ালের ক্রস, ষাঁড় বাচ্চা। দর্শক একটু দামটা জানাই আপনাদের। সুন্দর একটা গাভী বাচ্চা, গাভীটা দেশি আর শাহিওয়াল বাচ্চা। গাভীটা কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত। দুধ কেমন আসে? এক দেড় লিটার।
হ্যাঁ, এক দেড়।
এক দেড় লিটার দুধ আসে। দর্শক দাম কেমন চাইলেন?
দাম সত্তর ভাঙ্গা কছে, দুই হাজার
সত্তর ভেঙে চুরে দাম দিচ্ছে, পার হতে হবে।
দুই হাজার কম দিল চাষ নো লাস্টে আসে, কিন্তু হ্যাঁ সে পার্টি এখনো।
এখন আরো কম বলতেছে দর্শক, এখন আর ওই পার্টি নাই, দুই হাজার কমিয়ে দিতে চাইছিল, হয়তো সত্তরে আটষট্টি হাজার হলে বেচা কেনা হতো, তবে এখন আর ওই গারাকটা নাই। সুন্দর একটা গাভী বাচ্চা। এখানে একটা দেশি ষাঁড় বাচ্চা দেখতেছি, বকনা বাচ্চা দর্শক, আর দেশি গাভী। এই যে গাভীটা দেশি গাভী আর বকনা বাচ্চা। গাভীটা দেশি, বাচ্চাটাও দেশি বকনা বাচ্চা।
কাকা গাভীটা কয় দাঁত?
জোয়ান জোয়ান
জোয়ান। এটা দুধ কেমন আসে? চার লিটার। দর্শক বেশ বড় সড়ো ওলান পালান দেখতেছি, তবে হয়তো কাছাকাছি যেতে পারে। দাম কেমন চাইলেন?
দাম নব্বই
নব্বই হাজার। বাজারে কেমন দাম দেয়?
পঁচাশি।
পঁচাশি। দর্শক নব্বই হাজার চাওয়া দাম, বাজারে পঁচাশি দাম দিচ্ছে এই যে গাভীটা। আর এই যে বাচ্চা পঁচাশি। এখানে সুন্দর একটা গাভী বাচ্চা দেখেন, আহ বাচ্চাটা হাই কোয়ালিটির শাহিওয়াল, অনেক সুন্দর একটা বাচ্চা। আর এটা গাভী বাচ্চাটা দেখার মতো বাচ্চা দর্শক, শাহিওয়াল বাচ্চা এই যে বাচ্চাটা। আর শাহিওয়াল গাভী, পালান পালান সুন্দর আছে। আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বাবা গাভীটা কয় দাঁত বাবা?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। এটা এটা দুধ কেমন আসে?
দুধ এখন মনে করেন চার চারেক করে হচ্ছে।
চার লিটার। দর্শক চার লিটার দুধ। দাম কেমন চাইলে?
দাম এক লাখ পাঁচ পর্যন্ত কয়, বুঝছেন?
এক লাখ পাঁচ পর্যন্ত দাম দিচ্ছে, দশ হাজার হলে বেচা কেনা হবে।
হ্যাঁ, দশ হাজার হলে ছাড়বে যাচ্ছে।
দর্শক ওনার টার্গেট দশ হাজার, এক লাখ পাঁচ হাজার পর্যন্ত দাম দিছে। আহ গাভীটা সুন্দর আছে, চার লিটার দুধ, দুই দাঁতের গাভী। আর বাচ্চাটা আহ বকনা বাচ্চা, অনেক সুন্দর একটা বাচ্চা। পাঁচ হাজার দাম দিচ্ছে দর্শক, আর কিছু গেলে বেচা কেনা করবে। দর্শক মোটামুটি হাটের শেষ মুহূর্তে, বেচা কেনা প্রায় শেষের দিকে। হাটের শুরুতে তো হাটের ভেতর ঢোকা যায় না, এই জন্য হাটের শেষে আপনাদের আহ দাম দর জানানোর চেষ্টা করি। এখানে একটা ষাঁড় বাচ্চা দেখতেছি, দেখা দেখি চলতেছে। এই যে বাচ্চাটা, আর এটা গাভী। ভাইজান কয় দাঁত এটা?
ভাইজান নতুন জন আছে ভাইয়া,
নতুন জোয়ান। দুধ কয় লিটার আছে?
ছয় লিটার ভাইয়া।
ছয় লিটার। দাম কেমন চাইলে?
দাম তো তিরিশ হাজার দাম যাচ্ছে ভাই।
তিরিশ হাজার। বাজারে কেমন দাম দেয়?
ওই বারো তেরো পনেরো পনেরো দাম দেয় ভাই, পনেরো হাজার বড় দাম হয় না।
পনেরো। দর্শক বারো তেরো পনেরো ভেঙে পনেরো ভেঙে চুরে দাম দিচ্ছে, এখন আর পনেরো দাম দিচ্ছে না। মোটামুটি সুন্দর একটা গাভী, হয়তো পনেরো আশেপাশে গেলে বেচা কেনা করবে। ক্রোস জাতের গাভী, ফ্রিজিয়ান ক্রস, ক্রোস জাতের গাভী বাচ্চা। এখানে একটা গাভী বাচ্চা দেখা দেখি চলতেছে দর্শক, আমি দেখাই আপনাদের। এই যে ক্রস জাতের গাভী বাচ্চা, ষাঁড় বাচ্চা। এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, ক্রস জাতের। আর এটা গাভী, এটা বাচ্চা, ষাঁড় বাচ্চা দর্শক, এটা গাভী। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? দুই দাঁত। দুধ কয় লিটার আছে?
পাঁচ
পাঁচ লিটার। কেমন দাম দিচ্ছে?
পনেরো হাজার।
পনেরো হাজার। দর্শক এক লাখ পনেরো হাজার, পাঁচ লিটার দুধ। এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা দর্শক, আর এটা গাভী, এক লাখ পনেরো হাজার দাম দিচ্ছে। সুন্দর একটা গাভী বাচ্চা দর্শক। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।